তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
আপনারা দেখছেন CRIME PRESS BENGAL news, আপনাদের সঙ্গে রয়েছি আমি সাথী। আজ জ্যৈষ্ঠ মাসের 16 তারিখ, 1432 সাল, ইংরেজি 31শে মে 2025। সময় দুপুর 2টো থেকে রাত্রি 10টা পর্যন্ত। বর্তমান সময়ের ওয়েদার আপডেট দেখে নেওয়া যাক। আজকের দিনের সর্বোচ্চ তাপমাত্রা 39 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াস। আজকের বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ রয়েছে 36%। বাতাসের স্বচ্ছতা 9.99 কিলোমিটার। সূর্যাস্ত বিকাল 6টা বেজে 20 মিনিট। দুপুর 2টোর পর থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গে বেশ কিছু জেলায় আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের কোনো কোনো জেলায় বিকেল 5টার পর হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা অত্যন্ত কম। উত্তরবঙ্গের আবহাওয়ার দিকে নজর রাখলে দেখা যাবে উত্তরবঙ্গের উপরের বেশ কিছু জেলায় প্রবল বর্ষণের আশঙ্কা প্রকাশ করছে আলিপুর আবহাওয়া দপ্তর। সম্ভাব্য জেলাগুলি হল দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি। এই সমস্ত জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। এছাড়াও নিচের দিকে মালদহ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এই সমস্ত জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। আবহাওয়ার পরবর্তী আপডেট জানতে চোখ রাখুন ক্রাইম প্রেস বেঙ্গলের নিউজের পর্দায়। রাজ্য ও দেশের আরও খবর জানতে ডাউনলোড করুন CRIME PRESS BENGAL অ্যাপটি। গুগলে গিয়ে সার্চ করুন crimepressbengal.com।
প্রতিটি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন CRIME PRESS BENGAL নিউজের পর্দায়। বিশেষ বার্তা, বাইক চালাবার সময় বাইক চালক এবং আরোহী উভয়কেই হেলমেট ব্যবহার করা অতি আবশ্যক। দুর্ঘটনা এড়াতে হেলমেট অতি আবশ্যক। চার চাকা চালাবার সময় সিট বেল্ট অবশ্যই ব্যবহার করবেন। মনে রাখবেন, আপনার আপনজন, আপনার প্রিয়জন অপেক্ষারত আপনার বাড়িতে। ইলেকট্রিকের তার কোথাও ছিঁড়ে পড়ে থাকলে হাত দেবেন না, অতি সত্বর বিদ্যুৎ দপ্তরের সঙ্গে যোগাযোগ করুন। বজ্রপাতের সময় মাঠে ঘাটে, রাস্তায়, গাছের তলায় ইলেকট্রিক খুঁটির নিচে দাঁড়াবেন না, নিরাপদ স্থানে আশ্রয় নিন। ঝড় বৃষ্টির সময় দুর্বল কোনো বাড়ির কাছাকাছি দাঁড়াবেন না, নিরাপদ স্থানে আশ্রয় নিন। সরকারি প্রকল্পের শিশুদের টিকাকরণ সুনিশ্চিত করুন। গাছ লাগান, প্রাণ বাঁচান। ভয় পাবেন না, ভয় দেখাবেন না। সতর্ক থাকুন, নিরাপদে থাকুন, সুস্থ থাকুন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন CRIME PRESS BENGAL news.